শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মদিন উপলক্ষে এত সুন্দর এত দামি একটা গিফট পেলাম, কি বলবো। তো সব কিছুই শেয়ার করব, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালোই লাগবে। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে নারকেল গাছের পাতাগুলো কেটে দিলাম। কাল যে প্রচণ্ড ঝড় হয়েছে, গাছের পাতাগুলো সব পড়ে গিয়েছিল, তো ওই কারণে সরিয়ে রাখলাম। আর এখন যেহেতু অনেকখানি সকালই, হাঁস মুরগি ছাড়া হয়নি, ওদের খাদ্য আনবো ঘর থেকে আর তারপরে সকলকে ছেড়ে দেব। তো খাবার টাবারগুলো মাখিয়ে আনলাম। এখন দেখো সুন্দর করে মুরগি টুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। অনেকগুলো হাঁস মুরগি একসঙ্গে থাকে, সকালবেলা এতটা উদ্বেগে থাকে না ওরা যে কে আগে খাবে কে আগে খাবে। পাত্রের কাছে ভিড় দেখো, আর আনন্দের উচ্ছ্বাসের তো শেষ নেই। হাঁসগুলোকে আমি আলাদা পাত্রে বাইরে দিয়েছি, এখানটায় খাওয়াবো। যেহেতু উঠোনের কোনায় কোনায় পানি আছে, ওরা কিন্তু উঠোনেই থাকে সারাদিন, এখান থেকে কোথাওই যায় না। তো যাই হোক, আমার হাঁসগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। অনেক শখ ছিল কটা হাঁস পুষবো। বাড়িতে পানি থাকলে হাঁস ঘুরতে দেখলেও কিন্তু বেশ ভালো লাগে। তবে ইচ্ছে ছিল রাজহাঁস কেনার, সেগুলো তো হলো না। যদি কখনো সেরকম সময় সুযোগ পাই কি সামনাসামনি পেয়ে যাই, অবশ্যই বাড়িতে দুটো রাজহাঁস পুষবো। তো সকাল সকাল উনুনের ছাই তুলে নিচ্ছি। এত ভিজে ড্যাবডেবে উনুন, যেখানে রান্নাই করা যায় না, ওপর থেকে পানি পড়ে, নিচ থেকে পানি ওঠে, আর কত শুকনো থাকে বলো। অনেক স্বাদ করে বানিয়েছিলাম উনুনটা, তবে এখান থেকে ভেঙে আমাকে সরিয়ে নিতেই হবে, কারণ এখানে যেহেতু চারিদিকটা গর্ত পানি থাকে, আর আমি যদি উনুনটা ওই পাশে পাতি না, তাহলে কিন্তু অতটাও পানি এখানে পাবে না। তো সেই কারণে ভাবছি উনুনটা যতদিন আছে থাক, তারপরে ভেঙে একটা নতুন উনুন বানিয়ে নেব। তো যাই হোক, উনুনটা যেমন তেমন করে লেপে নিলাম। সত্যি জানো তো, আগে কত সুন্দর ছিল, লেপে মুছে রাখতেও ভালো লাগতো। এখন যখন এত কষ্ট করে লেপার পরে ইঁদুরে মাটি তুলে নষ্ট করে ফেলেছে, পানি পড়ে পড়ে ভেঙে যাচ্ছে, আর প্রত্যেক দিন রান্না করতে করতে অনেকটা করে মাটি পড়ে পড়ে ভেঙে যায়, তখন না আর ভালো লাগে না। তো যাই হোক, কষ্টের জিনিস যদি নষ্ট হয়ে যায় সেটা কিন্তু প্রচুর খারাপ লাগে। ওই উনুনটা পাততে গিয়ে মিনিমাম সাত থেকে আট গামলা মাটি কত দূর থেকে কষ্ট করে করে বয়ে বয়ে নিয়ে এসেছি রোজা মুখে, তো তারপরে কিন্তু উনুনটা পাততে পেরেছিলাম। তো অনেকটাই খারাপ লাগছে এখন যে এত কষ্ট করে মাটি তুলে এত দিন ধরে পেতে ঠিকঠাক করে এখন উনুনটার ওই অবস্থা। কিছুই করার নেই, যাই হোক যখন পাতবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক বন্ধুরা জানতে চাও, দেখতে চাও যে আমি কিভাবে উনুন পেতেছি, তো সেই আর কি। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো খুব সুন্দর করে মেজে নিলাম, আর এখন পুকুরের পানিতে খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। এতটা চকচকে পরিষ্কার পানি, আর তার সঙ্গে পরিষ্কার স্বচ্ছ রোদ্দুর আকাশ, খুব ভালো লাগছে। বিশেষ করে কি জানো তো, শীতকালে আকাশ কিন্তু এরকম পরিষ্কার থাকে, আর তার সঙ্গে সঙ্গে সকালবেলা পুকুরে কাজ করতে আসি যখন পানিটা অনেকটা নেমে যায়, কাজ করতে বেশ ভালো লাগে পুকুরে। সামনে তো শীতকাল আসছে, ওই কারণেই বলছি আর কি। এই পানি কিন্তু বেশি দিন আর থাকবে না, দিন পনেরোর মধ্যে অনেকখানি নেমে যেতে শুরু করবে। তো এখানে পানি যতটা তাড়াতাড়ি নামে ততটা তাড়াতাড়ি ওঠেও কিন্তু। বর্ষা পড়লে পানি উঠে যায়, বর্ষা যেতে না যেতেই পানি একদম শুকিয়ে যায়। তো এই আর কি। তবে সারা বছর পুকুরে পানি থাকে, পুকুরটা যেহেতু প্রচুর গভীর ওই কারণে। প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি আর এখন এগুলোকে নিয়ে ঘরে যাব। তো এখানে আমি একটা গামলা করে পানি নিয়েছি, পানিটা আমার একটা কাজে লাগবে তো সেই কারণে। কি জানো তো, পুকুরের পানি দিলে ভাত অনেক সুন্দর হয়, কিন্তু পুকুরের পানি তো আর ওইভাবে ভাতের মধ্যে দেওয়া যায় না। আমি সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে ছেঁকে কিন্তু চালের ভিতরে দিই, তাহলে আমার পানিটাও ভালো পরিষ্কার হয়ে যায় আর তার সঙ্গে ভাতটাও অনেকক্ষণ থাকে। তো সেই কারণে আর কি, ওই কারণে তুলে রাখলাম। আকাশের পানি ফুরিয়ে গেছে, আকাশের পানি দিলে তো আরও বেশি ভালো হয় ভাত। বিশেষ করে দেখবে যে সরু চালের ভাত কিন্তু আকাশের পানি দিলে কিংবা কেনা পানি দিলে ভালো হয়। তো যাই হোক, কলের পানির থেকে ওই সকল পানিগুলোই বেশি ভালো হয়। এখানে আমি ব্ল্যাঙ্কেটগুলো মেলতে এসেছি আর যে কাপড়গুলো আমি সকালবেলা মেলেছিলাম সেগুলোকে তুলে নিলাম, সুন্দর শুকিয়ে গেছে। এত দারুণ টানা রোদ্দুর উঠেছে, আজকে আর থাকতেই পারলাম না, কাঠকুটোগুলো মেলেই দিলাম। তো জানি না আবার এক্ষুনি বৃষ্টি নামবে কি, তো মেলা থাক, কিছুক্ষণের মধ্যে একটু গরম হয়ে গেলে তুলে আমি কিন্তু উনুনে রান্না করব। উনুনে রান্না করতে আমার প্রচুর ভালো লাগে, তবে এই বর্ষা কাদায় আর করে উঠতে পারি না। তবে এই কাঠগুলো শুকিয়ে গেলে রান্না করতে আমার প্রচুর সুবিধা হবে। যাই হোক, ঘরে চলে আসলাম, বাইরে তো অনেকগুলো কাজ করলাম, এখন বাকি আছে ঘরের কাজ করতে। আজকে সারা দিনটা আমার কি বলবো অনেক কাজে কাজে কেটে গেছে। আর তোমরা আমার পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবে যে কী জন্য আমাকে এতটা খাটতে, কাজ করতে, এত কিছু করতে হলো। ঘর দিয়ে বাইরে দিয়ে সবটাই একাই হাতে করতে হয়, ওই কারণে একটু কষ্ট হয়ে যায়। কিছু কেনার দরকার হয়, কিছু আনার দরকার হয়, সেটা আমাকেই করতে হয়। আবার তার সঙ্গে কি বলতো, ঘরের কাজকর্ম, রান্নাবান্না সব কিছু, বাচ্চা দেখা, স্কুলে নিয়ে যাওয়া, সেগুলো তো আছেই। হাজব্যান্ড আর কী করবে বলো, একবার বাইরে কাজে যায় তো আর একবার বাইরে থেকে কাজে এসে দোকান খোলে। তো সারা দিনটা ও কিন্তু খাওয়ারও সময় পায় না যে ওকে দিয়ে আমি বলবো যে আমার এটা দরকার ওটা দরকার। কি বাইরে থেকে কিছু আনার দরকার হলেও সেটা আমি কষ্ট করে হলেও নিজে যাই, হাজব্যান্ডকে আর বলি না। যাই হোক, খাটটা পরিষ্কার করলাম আর এদিকে নিচের বিছানাটা তুলে নিচ্ছি। ঘরটা অনেকখানি ছোট, যার কারণে ঝাড়ু দিতে খুব একটা বেশি সময় লাগে না। অনেক কিছু শখ থাকলেও ঘরে রাখার জায়গা নেই, যার কারণে রাখতে পারি না। আগের দিন একটা ফ্লাওয়ার ভেস এত পছন্দ হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর ছিল তাতে, তো এনে আমি কোথায় রাখবো, এত দারুণ লেগেছিল। তো ফ্লাওয়ার ভেসটা বললো আটশো টাকা মতো, আর ফুলটা বললো ওই দুশো তিনশো টাকার ভিতরে হয়ে যাবে।
তো হাজব্যান্ডকে বললাম যে কিনে দিতে, বলছে তুমি আগে জায়গা ঠিক করো যে ঘরে কোথায় রাখবে, তারপর এনে দেবো। তো আমি ভাবলাম সত্যিই তো এনে কোথায় রাখবো, আর যেহেতু অত দামি জিনিস, ওই সকল জিনিস কি জানো তো ঘরে একটু কালার টালার করে রাখলে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, ইচ্ছে যখন আছে কোনো একদিন পূরণ করবই। দামি সুন্দর একটা ফুলের তোড়া কিনে এনে আমি ঘরে রেখে দেবো। তো যাই হোক, ছোট্ট ছোট্ট জিনিস আমার এত ভালো লাগে, বিশেষ করে ঘর সাজানো জিনিস, কি বলবো। আমার জামা কাপড় কি অন্য কোনো জিনিসের প্রতি কোনো রকম আগ্রহ থাকে না। কোথাও ঘুরতে গেলে হয় ঘর সাজানো জিনিস আর তা নয় হাঁড়িকুড়ি, এই সকল জিনিসগুলো জানি না কেন আমাকে টানে। আর আমি অনেক চেষ্টা করি ওই সকল জিনিস থেকে তফাৎ থাকতে। কোনো মেলায় গেলে না আমি বিশেষ করে হাঁড়িকুড়ির দোকানে ঢুকতেই চাই না, কারণ আমার ব্যাগে যেটুকুনি পয়সা থাকে তাতেই খরচ হয়ে যায়। তো যাই হোক, অনেকগুলো গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সঙ্গে তো এরকম ঘটে, তোমাদের সঙ্গে কি কিছু হয় আমাকে জানিও তো। আমি মনে করি হয়তো আমার সঙ্গে এরকম কিছু হয়। তো দেখো এই ঘরের তক্তপোষটাও পরিষ্কার করে নিচ্ছি, একদম টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এটাও পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেবো। আর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলোকেও ভাঁজ করতে হবে। প্রত্যেক দিন এই ঘরটা গোছানোর সঙ্গে সঙ্গে যত জামা কাপড় যেদিকেই থাক না কেন সবটাই গুছিয়ে ফেলি। আজকে একটু বলছিলাম বেরোবোর কথা, যে হাজব্যান্ডকে বললাম একটু চলো কোথাও একটু ঘুরে আসি। তো আমাকে বলছিল আজকের দিনে কোথাও বার হবে না। তো আজ যেহেতু আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল আর তার সঙ্গে আরেকটা বিশেষ দিন ছিল বলে বেরোতে চাচ্ছিলাম, কিন্তু হলো না। যখন কিছু করার নেই অন্য কোনো দিন যাব। তো এখনও পর্যন্ত আমরা গাড়িটা কেনার পর থেকে ঘুরতেই বেরোতে পারলাম না। তো ভাবছি একটুখানি কলকাতার সাইড হোক কোনো জায়গা থেকে গাড়িটা নিয়ে ঘুরে আসবো, মনটাও ভালো লাগবে। তোমরা একটু বলো তো যে কলকাতার সাইডে কোন জায়গা একটু সুন্দর ঘোরা যাবে আর কেমন কেমন জায়গা আছে। আমি কোনোদিন যাইনি, তো সেরকম জায়গা থেকে একটু ঘুরে আসবো। চাচ্ছি একটুখানি যে সারা দিনটা থেকে আবার সন্ধ্যার মধ্যে বাড়িতে ফিরে আসবো, সেরকম একটা জায়গায় ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করছি। সব সময় না ঘরের ভিতরে ঘরের ভিতরে কিন্তু একঘেয়েমি লাগে, মাঝে মধ্যে একটু বাইরে বেরোলেও মনটাও ভালো থাকে। আর তার সঙ্গে আমার বাচ্চা কাচ্চা যেহেতু ওর নানার বাড়িও যেতে পারে না, ওই কারণে ওর পাপা সবসময়ই বলে যে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে কোথাও একটু ঘুরতে যাব। তো সেই আর কি, একটু ভালো একটু স্পট পেলে ভালো হয়, সেই সকল জায়গাগুলোতে বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে আনতে পারি। তো দেখো এদিকে গল্প করতে করতে আমার বারান্দাটা অনেকটাই ঝাড়ু দিয়ে নিয়েছি, পুরোপুরি পরিষ্কার করব আর তারপরে যাব রান্নাঘরের মধ্যে। তো রান্নাঘরেও এখনও অনেকখানি কাজ আছে, এখনও পর্যন্ত আমি আমার গ্যাস ওভেনটা মুছিনি, পরিষ্কার করিনি, যেহেতু সকালের চা হয়নি এখনও, সেই কারণে। সকাল সকাল যখন চা করে নিই না, তখন ওই হাতে একেবারে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই, কিন্তু যখন এই বাইরের কাছ থেকে শুরু করি আর চাটা খেতে একটু লেট হয়ে যায়, তখন কিন্তু গ্যাস ওভেনটাও মুছতে একটু দেরি হয়।
তো যাই হোক, বারান্দা পরিষ্কার করলাম। আর তারপরে এখন দেখো সুন্দর করে সব কিছু গুছিয়ে পরিপাটি করে জায়গা মতো গুছিয়ে রাখছি। সারা দিন এই ঘরে যে কতবার করে গোছাই পরিষ্কার করি, তারপরেও না আমার কাজ আমি যেন মনে হয় কোথাও গিয়ে খুঁত থেকে যাই। হয়তো খুদমুদে মন নিয়ে কাজ করি বলে এরকম হয়। আর সবসময় টিপটপ রাখতে চাই, কিন্তু বাচ্চা কাচ্চার বাড়ি তো বুঝতেই পারছো, জিনিসপত্র তো এলোমেলো হবেই। আমার কালকের ভিডিওতে, তার মানে আগের দিনকার যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটাই কমেন্ট বক্স বন্ধ ছিল। তো মাঝে মধ্যেই কিন্তু ইউটিউব থেকে এরকম বন্ধ করে দেয়। আর বিশেষ করে যদি বাচ্চাকে একটু দেখানো হয় বেশি করে, তখন তো একদম সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। তো হয়তো সেরকম কোনো প্রবলেম আমার আগের ভিডিওতে হয়েছিল ওই কারণে। তবে ওটা পরে হয়তো আমি ঠিক করে নিলেও নিতে পারতাম। তবে কি জানো তো, সারাদিন এতটাই কালকের কাজের চাপে ব্যস্ত ছিলাম যে স্টুডিওটা খুলে একবার দেখবো যে কি অবস্থা ভিডিওর, সেটাও আর হয়ে ওঠেনি। অনেক বন্ধুরাই কমেন্ট করেছিলেন, তো যেহেতু আর আমার আর সেই কমেন্টগুলো পড়া হয়নি কাল আর, আমি কাজ থেকে যখন একটুখানি ফ্রি হই রাত্রেবেলা, তখন দেখি যে কতজন কমেন্ট করেছে আমার বন্ধুরা। সবাই দেখি লিখেছো যে দিদি কমেন্ট বক্স অফ ছিল সকাল থেকে, সারাদিন কমেন্ট করতে পারছি না, তোমার আজকের ভিডিওতে কমেন্ট বক্সটা অন করো। তখন গিয়ে এতটা খারাপ লাগছে না কি বলবো, কারণ তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো সেই কমেন্টগুলো আমার সারাদিনই কেউই করতে পারোনি, তো অনেকটাই খারাপ লাগে। কারণ তোমরা এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেখান থেকে মোটিভেট হয়েই কিন্তু আরও পরবর্তী ভিডিওগুলো করতে ইচ্ছে হয়। তো যাই হোক, কিছু করার নেই, কি বলবো, ভুল তো একটা হয়েই গেছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা দূরই এগিয়ে গেছি। আর এখন এগারোটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু উনুনে রান্না করবো একটু দেরি হবে, একদম ভিজে ড্যাবড্যাবে উনুন তো, ওই কারণে খুব আস্তে আস্তে জাল জ্বলছে। বারবার আমি এই কড়াটা নামাচ্ছি আর কাঠ দিচ্ছি একটু একটু করে, আর বারবার করে দুটো একটা পাতা দিচ্ছি আর জ্বালছি। এরকমভাবে আমার উনুনটা জ্বালতে হচ্ছে জানো তো। খুব কষ্ট হয় বর্ষাকালে রান্না করতে। তবে আজকেও যদি বৃষ্টি আসে আমার উনুন একদম পুরো ভিজে যাবে, খুব বাজে অবস্থা হয়ে যাবে। ওপরের পেপারটা পুরোই খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসলে সবটাই ভিজে যায়। আর দেখো আমার বাড়ির সবথেকে বড় রাঁধুনি চলে এসেছে, এখন রান্না করবে বলে।
আমি তোমার স্ল্যাং খুলবো মা, তুমি স্ল্যাং খুলে দেবো মা, আজকে আমি ভাইয়া দেবো। মা, আমি আজকে একটা স্ল্যাং খুলবো।
তো প্রত্যেক দিন উনুনে রান্না করতে আসলে বান্দা এসে পাশে চুপ করে দাঁড়িয়ে থাকবে, কখন একটু খুন্তিটা আমি যেই ছাড়বো ব্যাস তখনই নাড়াচাড়া করা শুরু করে দেবে। এখান থেকে আমি মোটে নাড়াতেই পারছিলাম না, একবার উনুনে কাঠ ঢুকিয়ে দিচ্ছে, একবার নিভিয়ে ফেলছে, একবার নেড়ে চেড়ে দিচ্ছিল, এরকমই করে। তো কিছু বলার নেই জানো তো, রান্না করতে যে ওর এত আগ্রহ এত শখ কী বলবো। সারাদিন মাটির হাঁড়িকুড়িতে বসে বসে রান্না করে। আর ওর পাপাকে দিয়ে একবার টেস্ট করাবে, আমাকে দিয়ে একবার, সিমরানকে দিয়ে একবার, এরকমই করে।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বলাই হলো না আজকে কী রাঁধছি। আজকে কিন্তু এই গোটা গোটা আলু দিয়ে আলু আর ডিমের কষা হবে। এত দারুণ লাগে এটা খেতে, কি বলবো। আর বিশেষ করে শীতের আলু হলে না আরও বেশি ভালো লাগে। তবে এখন কিছু করার নেই, শীতকালের আলু তো নেই, ওই কারণে একটু মাঝারি সাইজের নিয়েছি। দেখো কতটা আস্তে আস্তে উনুন জ্বলছে, রান্না হতে সারাদিনই প্রায় লেগে যাবে। একটু একটু করে এরকম অনেকবার কাট দিয়েছি আর রান্না করছি। আর এপাশে ভাতের পানিটা এখনও পর্যন্ত ভালোভাবে গরমই হয়নি। ভাতটা দেখে ঘুরিয়ে আবার এই দিকটায় দিতে হবে, তা না হয় কিন্তু হবেই না। তো যাই হোক, দেখো আলুটা অনেকক্ষণ যাবৎ কষিয়ে কষিয়ে নিয়েছি, আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এই রান্নাটা করতে একদমই সময় লাগে না, তোমরা একবার করে দেখো, এত ভালো লাগে, মজার লাগে, কি বলবো। তো এরকম কিছু কিছু আলু ভেঙে ভেঙে দিতে হয়, যাতে করে আলুর যে গ্রেভিটা হবে না একদম ঘন সুন্দর আঠালো আঠালো টাইপের হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। রুটি দিয়ে যেমন ভালো লাগে, ভাত দিয়ে তো গরম ভাতের সঙ্গে আরও বেশি ভালো লাগে। এর মধ্যে আমি গোটা গোটা ডিম দেবো, দিয়ে রান্নাটা করব। তো যাই হোক, দেখো কতটা সুন্দর কষা কষা হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেব, আর এই ঝোলটা প্রায় অনেকখানি শুকিয়ে নেব, তারপরেই কিন্তু নামাবো। একটু বেশি করেই দিলাম, তো বেশি ঝোল দিলে ফুটলে একটু কমে আসবে, তখন আরও বেশি ভালো লাগবে। লাস্টে দিচ্ছি মিট মশলা, তার সঙ্গে দিচ্ছি গরম মশলা। তো এটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ওই পাশটায় কড়াটা বসিয়ে দেবো, ভাতটা দেবো এই দিকটায়, কারণ ভাতটা এখনও পর্যন্ত পানি যেহেতু ফুটেনি, এই পাশে না দিলে কিন্তু হবে না, দেরি হয়ে যাবে অনেক রান্না করতে। সেই কারণে সকাল সকাল চেষ্টা করি বুদ্ধি করে তাড়াহুড়ো করে রান্নাটা করতে, তবে উনুন না জ্বললে কীভাবে করব বলো। আবার নিভে গেছে, ফু দিয়ে দিয়ে ফু দিয়ে দিয়ে বারবার করে জেলে নিচ্ছি আর এরকমভাবেই রান্না করছি। দেখো চারিদিক পানি থই থই করছে, তো রান্না হবে কি করে বলো। তো রান্নাটা সারলাম অনেক কষ্ট করে। এখন ঈশাকে নিয়ে খাওয়াতে বসেছি, ওর যেহেতু বারোটা থেকে স্কুল, তো আর বেশিক্ষণ সময় নেই, খুব তাড়াহুড়ো করে খাইয়ে দেবো। আর গাটা আমি ধুয়েই দিয়েছিলাম রান্না করতে করতে, তো এখন কিন্তু খেয়ে নেবে। আর তারপরে ওকে নিয়ে স্কুলে যাব, তারপরে ঘরে প্রচুর কাজ আছে, বাজারে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, আর অবশ্যই কি স্পেশাল দিন তাই গেলাম। সন্ধ্যাবেলা একটু বার হচ্ছি বাজারে, তো দেখা যাক কি কি কেনা যায়। আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় গেলাম, কি করলাম, তোমরা অবশ্যই পাশে থেকো। অনেকদিন পরে আবারও যেহেতু সন্ধ্যাবেলা একটু বার হচ্ছি, বেশ আনন্দ লাগছে। নর্মাল একটা সুতির কাটানো চুড়িদার পরেছি, তো অনেকটাই বেশি হালকা চুড়িদারটা, পরতেও বেশ ভালো লাগে। তো সিমরানকেও গুছিয়ে নিয়েছি, ও যাবে আমার সাথে, আর ঈশা যাবে না, ঈশা ওর পাপাই রেখে দেবে। এখানে এসছি কেক কিনতে, কত দারুণ দারুণ ফ্লেভারের কেক ছিল। আমার তো বাটারস্কচ ফ্লেভারটা অনেক বেশি পছন্দ, আর ওটা আমাদের বাড়িতে সবাই খেতে অনেক ভালোবাসে।
চারশো তিরিশ টাকা দাম ছিল। তো নিচের এই যে বাটারস্কচ ফ্লেভার একটা আছে ওইটা আর কি। আমি বারবার করে সিমরানকে বললাম ওটা নিতে, কিন্তু ও নিলই না। ডার্ক চকলেটের একটা আছে, ও সেটাই নিল। তো যেহেতু ডার্ক চকলেট মানে একটু তেতো তেতো হয়, বাচ্চারা কিন্তু সেরকমভাবে খেতে পারে না। এই কেকটাও পছন্দ করেছে, সিম্পলের মধ্যে কিন্তু প্রচুর সুন্দর। তো যাই হোক, বাটার স্কচ ফ্লেভারটা আমার পছন্দ, ওই কারণে আমি ওকে বলছিলাম। ও কিন্তু অনেক বেশি পছন্দ করে। বাড়িতে আনার পর বলছিল মা ওইটা নেওয়াই ভালো ছিল। তো এখানে নাম লিখে দেবে, তো এখন আমি নামটা বললাম, সেইভাবে স্লেটে লিখে নিয়েছে, এখন সেইভাবেই লিখে দিচ্ছে। তো যাই হোক, এই যে মিও মোড়ের প্রত্যেকটা কেক অসাধারণ। এই যে কেকটা নিয়েছিলাম এটার স্বাদ একরকম ছিল, বাটার স্কচ তো একরকম, ম্যাঙ্গো ফ্লেভার তো আরও দারুণ দারুণ লাগে। এখানটায় প্রত্যেকটা জিনিস যে এত ভালো লাগে, এত পছন্দের আমার কি বলবো। সামান্য জিনিসও খেতে প্রচুর ভালো। এখানটায় জন্মদিনের প্রচুর আইটেম ছিল, আমার কাছে অতটাও বাজেট ছিল না যে অনেক কিছু কিনবো। তো যেহেতু আমার বান্ধবী আসছে ওই কারণে ওর জন্য একটু চপ নিচ্ছিলাম, আর ওই যে একটা কেক নিলাম, তাছাড়া আমি কিছুই নেইনি। বেলুন টেলুন বলতে পারো কিচ্ছুই নেইনি। মাসের শেষ মানে অবস্থা খারাপ, বুঝতেই পারছো। গাড়ি নিয়ে গেছিলাম, গাড়িটা এখন আস্তে আস্তে করে বার করে নিচ্ছি। রাস্তায় যে এত জ্যাম আর কি বলবো। তো ওখান থেকে নিয়েছিলাম চারখানা স্যান্ডউইচ, আর তার সঙ্গে নিয়েছিলাম মাংসের যে পকোড়া চপ টাইপের হয় যেগুলো আর কি বড় বড়, ওইগুলো নিয়েছিলাম, আর কেকটা নিয়েছি। এখন যাচ্ছি বাড়ির দিকে। এতটা জ্যাম কি বলবো, রাস্তায় মোটে যাওয়ারই মতো অবস্থা নেই। খুব কষ্টসিষ্ট করে এখান থেকে বের হতে পারলে হয়, ভিতরের রাস্তা দিয়ে যাব, তাহলে কিন্তু একদমই সময় লাগবে না। বাড়ি থেকে বাজার আমাদের ওই গাড়িতে আসলে মনে হয় ছ মিনিট কি সাত মিনিট মতো লাগতে পারে। তো যাই হোক, সিমরান আমার পেছনে বসেছিল, আর ও তো আনন্দে একেবারে পাগল হয়ে যাচ্ছে। আমার একদমই ইচ্ছে ছিল না যে জন্মদিন টন্মদিন কিছু একটা করব, কিন্তু ওর এত কান্না এত কিছু দেখে না আর ওর পাপা থাকতে পারলো না। এখানে দেখো একটা কেক আমি এনেছি, একটা আমার বান্ধবী ওকে গিফট করেছে। তো ও যে এত সুন্দর এত দামি একটা জিনিস আনবে আমি কখনোই ভাবতে পারিনি। তো আমাকেও পরে ফোন করে বলছে যে আমি তো কেক নিয়ে এসেছি, তুই যেন কেক টেক কিছু কিনিস না। তখন কিন্তু অলরেডি আমার কেক কেনা হয়ে গেছে। তো সিমরান এখন তোমাদেরকে খুলে দেখাবে এটা। এই কেকটা কিন্তু আমি কিনে দিয়েছি, আর আরেকটা যে কেক আছে সেটাও দেখাবো কেমন হয়েছে। ঈশার তো একেবারে আনন্দে পুরো পাগল হয়ে যাচ্ছে, কেকটা কখন কাটবে খাওয়া শুরু করবে। তো আমি কিন্তু জানতামও না যে আমার বান্ধবী আমার বাড়িতে আসবে কেক নিয়ে। ও কিন্তু হঠাৎ করেই ফোন করেছে যে সিমরানের যেহেতু আজ জন্মদিন, আমি কিন্তু কেক কিনেছি, তোদের বাড়িতে আসছি। তো তারপরে আমি জানতে পারলাম যে ও আসছে যখন, তখন বাজার থেকে আসার সময় চপগুলো আলাদা করে ওর জন্য কিনলাম।
তো যাই হোক, অনেকটা আনন্দ করেই আজকের দিনটা কাটলো আর বেশ ভালো লেগেছে জানো তো।
এটা বলো আমার ময়না।
বাচ্চারা তো প্রচুর খুশি হয় এরকম দিন হলে। তো যেহেতু বাড়ির চারিদিকে কাদা পানি আর আমাদের রাস্তা প্রচুর স্লিপ আর অন্ধকার, প্রচুর খারাপ রাস্তার অবস্থা, ওই কারণে আশেপাশের বাচ্চা কাচ্চা কাউকেই বলতে পারিনি। তো ভাবছি যখন ঈশার জন্মদিন হবে, তো মার্চ মাসে যেহেতু, তখন দেখি আশেপাশের বাচ্চাদেরকে নেব। এই কেকটা এনেছে আমার বান্ধবী। তো যাই হোক, দুটো কেক পাশাপাশি রেখে দিচ্ছে। তো ও যে এত সুন্দর একটা গিফট আনবে সিমরানের জন্য আমি কখনোই ভাবতে পারিনি। তবে কেকটা দারুণ ছিল খেতে, তিনটে ফ্লেভার ছিল, ও যে কেকটা এনেছিল প্রচুর ভালো ছিল। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু আমাদের অনেক হাসি মজা ছলেই কাটলো। আর বিশেষ করে বাচ্চাদের তো প্রচুর আনন্দ হলো। সিমরানের কিন্তু এই দশ বছর পূর্ণ হলো, এগারো বছরে পড়লো। প্রথম থেকেই যেহেতু কোনো রকম ইচ্ছেই ছিল না জন্মদিন হবে বা কিছু, তো হলো যখন এত বড় এত সুন্দরভাবেই হচ্ছে, অনেক ভালো লাগছে। কেক টেক আনার তো কোনো রকম প্ল্যানই ছিল না। আমি ভাবছিলাম যদি সিমরান বেশি কান্নাকাটি করে তাহলে ওকে একটুখানি ঘুরতে নিয়ে যাব, বাইরে থেকে একটু ঘুগনি একটু ফুচকা এটা ওটা খাইয়ে বাড়িতে নিয়ে আসবো। তো ও বারবার করেই বলছিল মা একটা কেক এনে দাও না, একটা কেক এনে দাও না। তো অবশেষে আনাই হলো। আর এদিকে দেখো ওদেরকেও খাবার দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে কেকটা কাটিং হবে। আর এত বেশি আনন্দ পাচ্ছিল বাচ্চারা, কি বলবো। সকালবেলা পর্যন্ত কল্পনা করতে পারিনি যে জন্মদিনটা রাতে এরকমভাবে উদযাপন হবে। আসল কথা হচ্ছে এটা কপালে লেখা থাকলে কিন্তু অনেক কিছুই হতে পারে। যাই হোক, আমার মেয়েরা প্রচুর খুশি ছিল, এটাই আমার অনেক খুশি। হাজব্যান্ড তো দোকানে আছে, তো ও আর আসলো না। যাই হোক, আমরা মিলেই কাট করছি। আর দেখো কত আনন্দ করছে বাচ্চারা। ঈশা তো কাটছিল আর বলছিল যে আপা ফুলটা তুলে দে, ফুলটা খাবো আমি। তো যে কোনো জিনিস, ফুলটা যে কতবার তুলে নিতে গেছে, যে কোনো জিনিস আনলেই ওপরে যদি ফুল থাকে, কিছু সাজানো থাকে, ব্যাস চুরি করে আগে ওইটাই তুলে খেয়ে ফেলবে। এখনও তাই করছিল। ওপরে একটা গোলাপ ফুল ছিল, ও শুধু কাটা টুককানি টাইম বলছিল ওই গোলাপ ফুলটাই খাবো আর কিচ্ছু খাবো না। এখানে আমি চেয়েছিলাম যে আসল অরিজিনাল ভয়েসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেগুলো পারলাম না, কারণ জোরে গান ছাড়া ছিল ফোনে, তো সেই কারণে আর কি। যাই হোক, অনেক বেশি আনন্দ মজা উচ্ছ্বাসের সঙ্গে আমাদের দিনটা কাটলো। যেটা না চেয়েও সেটা পেয়ে গেলাম, এটাই অনেক ভালো লাগলো। সবসময় ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের মধ্যে আমি চেষ্টা করি অনেক বেশি আনন্দ খুঁজে নেওয়ার জন্য। আর যেটা আমার বাচ্চাদেরকে সবসময় শেখানোর চেষ্টা করি, জিনিসটা কম হোক, ছোট হোক, খারাপ হোক, তবে তাতেই যাতে সন্তুষ্ট থাকো। তো আমার বাচ্চারাও সেটা বুঝেই গেছে যে আমার মা অকারণে পয়সা নষ্টও করে না, কি যে কোনো জিনিস একবার চাইতেই দেয় না। সেটা যদি চাওয়ার সাথে সাথেই দিয়ে দেওয়া হয় সেটার মূল্যবোধ কিন্তু বাচ্চারা বুঝতে শিখবে না। বড় হতে হতে জানবে ওটা চাইবো সাথে সাথেই তো আমার মা দিয়ে দেয়, আবদার পূরণ করে। ওই কারণে ও অনেকবার কেকটার জন্য জেদ করার পরেও অনেক দিন থেকেই বলছে। আমি ওকে একটা কথাই বুঝিয়ে গেছি, যদি আমার হাতে টাকা পয়সা থাকে, যদি তোর পাপার গাড়ির ভাড়াপত্র থাকে তাহলেই দেব, তা নয় অবস্থা খারাপ থাকলে দিতে পারবো না, আশা কিন্তু আমার কাছে করো না। অবশেষে জিনিসটা এনে দেওয়ার পরেও যে এতটা খুশি, কারণ ও নিজে থেকেও ভাবতো না যে একটা কেক আমি ওকে কিনে এনে দেবো। যাই হোক বন্ধুরা, অনেকগুলো গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চলো কেকটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো যাই হোক, প্রথম বাইটটা নিলাম, বেশ ভালো ছিল। এমনিতেও ডার্ক চকলেট আমার অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমার তো ভালো লাগছিল, কিন্তু আমার বাচ্চাদের একটু তেতো তেতো টাইপের লাগছিল। আমি ওকে বলছিলাম, আমি কতবার করে বললাম যে ওই যে সাদা যে কেকটা ছিল তো সেটা নিতে, কিন্তু তুই তো নিলি না, এটাই নিলি যখন, এখন কিছু করার নেই, খারাপ হলেও খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।